আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাই ও বোনের আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা শিখব ইয়া মুকমিনু পড়ার ফজিলত কি কি। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে থেকে একটি নাম আল মুকমিনু। এই নামের অর্থ নিরাপত্তা দানকারী, শান্তি দানকারী, নিজের বান্দাদের ঈমান দানকারী। ইয়া মুকমিনু পড়ার ফজিলত এক নম্বর, ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্তি। নিয়মিত পড়লে আল্লাহ তাআলা অন্তরের শান্তি দেন, ভয়ভীতিকে দূর করে দেন, ঈমান দৃঢ় হয়, হৃদয়ে আল্লাহর উপর ভরসা ও ঈমান শক্তিশালী হয়। দুই নম্বর ফজিলত, ঈমান দৃঢ় হয়, হৃদয়ে আল্লাহর উপর ভরসা ও ঈমান শক্তিশালী হয়। তিন নম্বর, বিপদ থেকে হেফাজত। বিপদের সময় পড়লে আল্লাহ বান্দাকে সুরক্ষা দেন। চার নম্বর ফজিলত, হৃদয়ে প্রশান্তি আসে, মানসিক চাপ ও অস্থিরতা কমে যায়। পাঁচ নম্বর ফজিলত, আল্লাহর নৈকট্য লাভ হয়। আল্লাহর এই নাম স্মরণ করলে বান্দা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। হাদিসে এসেছে, আল্লাহর নিরানব্বইটি নামের জিকির করলে বান্দা জান্নাত লাভ করবে। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা আমার, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।